দেখুন, যন্ত্রের দেবতা আহ, বিশ্বকর্মার আজকে আরাধনা হলো উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে। ক্লাবের সদস্য সদস্যরা এটার আয়োজন করেছিলেন। আহ, তারা সবাই মিলে এই পুজো ব্যবস্থা করেন। আহ, এখানে আমাদের আহ, যেহেতু আমাদের সব যন্ত্রপাতি সবই থাকে এখন আহ, বিশ্বকর্মার অন্তর্ভুক্ত সবই, সেই কারণে যেমন এখন মোবাইলে ছবি করা হয়, মোবাইলটাও বিশ্বকর্মার মধ্যেই পড়ে। যেরকম ক্যামেরা বিশ্বকর্মার মধ্যেই পড়ে, ক্যামেরার লোগো, বুম যেগুলো সব বিশ্বকর্মার মধ্যেই পড়ে। এরকম সব কিছুই বিশ্বকর্মার সৃষ্টি বলে আমরা মনে করি, আমাদের আহ, সংস্কৃতি মনে করে। সেই কারণে আমরা বিশ্ব বিশ্বকর্মা পূজার আরাধনায় ব্রতী হয়েছিলাম প্রেস ক্লাবের সবাই মিলে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.